বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পবিত্র শুক্রবারের দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের চেয়ে নিচু স্তরের লোকদের প্রতি দেখো, কিন্তু তোমাদের উঁচু স্তরের লোকদের প্রতি দেখবে না, কারণ এটা আল্লাহর নেয়ামতকে তুচ্ছ না করে দেখার একটি বড় উপায়। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিমে। আরেকটা হাদিসে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে মুমিনদের জন্য একটি জেলখানা আর কাফিরদের জন্য এটি জান্নাত। হাদিসটি এসেছে মুসলিম শরীফে। অপর হাদিসে আসছে, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে তোমরা এমনভাবে থাকো যেন তুমি অপরিচিত কিংবা পথিক। সাহাল ইবনে সাদ সায়েদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কোনো কাজ বলে দিন যা করলে আমাকে আল্লাহ তাআলাও ভালোবাসবেন আর মানুষও ভালোবাসবে। তখন তিনি বললেন, তুমি দুনিয়া থেকে নিরাসক্ত হও, আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন। আর মানুষের কাছে যা আছে তা থেকে তুমি নিরাসক্ত হও, তাহলে মানুষরা তোমাকে ভালোবাসবে। হাদিসটি এসেছে ইবনে মাজাতে। এই যে কয়েকটি হাদিস আলোচনা করলাম, এখানে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই যে দুনিয়ার সম্পদ, দুনিয়ার প্রতি যে মানুষের মোহ, এই মোহ থেকে মুক্তির কথা বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা নিজেদের চেয়ে নিম্ন স্তরের লোকদের দিকে দেখো। যেটা হয় যে আমরা কি করি, আমরা সব সময় দেখা যায় যে আমরা নিজেদের চেয়ে উচ্চ স্তরের মানুষের দিকে তাকাই, আমাদের চেয়ে কে ভালো আছে, কে সুখে আছে, এটা আমরা দেখি। আর এটা যখন আমরা দেখি তখন আমরা হতাশ হয়ে পড়ি, কারণ তখন আমাদের মনে হয় যে তাহলে আমরা অনেক গরিব, অনেক দরিদ্র। কিন্তু আমরা যে আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজিক দিয়েছেন, সেই রিজিক, সেই নিয়ামতের প্রতি আমরা তখন শুকরিয়া আদায় করতে পারি না। কিন্তু যখন আমরা দেখি নিচের দিকে, অর্থাৎ যারা আমাদের চেয়ে খারাপ আছে, দেখা যাচ্ছে কেউ একবেলা খেয়ে আছে, কেউ না খেয়ে আছে, এই মানুষগুলি আমাদের চেয়ে কষ্টে আছে, তখন আমরা যে এই যে ভরপুর খেতে পারতেছি, এটার জন্য আমরা শুকরিয়া আদায় করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। এজন্য সবসময় আমাদের তাকাতে হবে নিচের দিকে, দুঃখী মানুষের দিকে, এবং তাদেরকে সাহায্য করতে হবে। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে দুনিয়া হচ্ছে মুমিনের জন্য জেলখানা। তাহলে যে ইমানদার, তার জন্য এই দুনিয়াটা কিন্তু একটা জেলখানা, এখানে সে আবদ্ধ। তার প্রকৃত মুক্তি হচ্ছে পরকালে, যেখানে সে আল্লাহর সান্নিধ্য লাভ করবে। আর যেটা কাফের, যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না, তার জন্য এই দুনিয়াটাই জান্নাত। সেখানে দুনিয়াতেই সবকিছু পেতে চায়, দুনিয়াতেই সব সুখ স্বাচ্ছন্দ্য, সব বিত্ত বৈভব সে উপভোগ করতে চায়। এজন্য দুনিয়াটা তার জন্য জান্নাত। আরেক জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়াতে এমনভাবে থাকো যেন তুমি দুনিয়াতে পথিক। আমরা যখন কোনো জায়গায় যাই মুসাফির হিসেবে, তখন কিন্তু আমরা অনেক কিছু নিয়ে যাই না। আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি, তাহলে আমরা কিছু কাপড় চোপড় নিয়ে যাই, বাস আমরা সেখানে যাই, সেখানে কয়েকদিন থাকি, আবার চলে আসি। আমরা কিন্তু সেখানে বাড়িঘরও করি না, সেখানে আমাদের কোনো সম্পদও করি না, সেখানে স্থায়ীভাবে থাকার জন্য যাই না। তেমনিভাবে দুনিয়াটাও হচ্ছে আমাদের জন্য সেই মুসাফিরের সেই গন্তব্যের মতো। আমরা এখানে এসেছি অল্প সময়ের জন্য, অল্প কিছুদিন পরে আমাদের চলে যেতে হবে। সুতরাং সেইভাবেই আমাদেরকে দুনিয়াতে থাকতে হবে। এটা আমাদের স্থায়ী ঠিকানা নয়। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আর শেষের যে সুন্দর হাদিসটি, সেখানে একজন ব্যক্তি বলছে যে কোন কাজটি করলে আল্লাহ আমাকে ভালোবাসবে, আবার মানুষ আমাকে ভালোবাসবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার সম্পদ থেকে তুমি নিরাসক্ত হও, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। আর দুনিয়ার মানুষের কাছে যা আছে তা থেকে নিরাসক্ত হও, তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে। বস্তুত দুনিয়ার যে সম্পদ, এইটা থেকে যদি কেউ নিরাসক্ত হতে পারে, তাহলে সে আখিরাতের দিকে মনোযোগী হবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। আর মানুষের কাছেও কিন্তু আছে এই দুনিয়ার সম্পদ। এই দুনিয়ার সম্পদের প্রতি যদি আমরা নিরাসক্ত হই, তাহলে মানুষও বুঝবে যে এই মানুষটার ভিতরে কোনো লোভ নেই, লালসা নেই, তখন মানুষও সেই মানুষটাকে ভালোবাসবে। তাহলে দুনিয়ার সম্পদের প্রতি যে নিরাসক্ত হতে পারবে, তাকে আল্লাহ ভালোবাসেন, তাকে মানুষও ভালোবাসে। এটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা।
পবিত্র শুক্রবারের দিনে আমরা সবাই সকলের জন্য দোয়া করি এবং আমরা বেশি বেশি আমল করি এবং রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।